চাটনি খাইতে কে না পছন্দ করে? চাটনি সবারই পছন্দ, আর ওইটা যদি টক ফলের হয় খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের এখানে খুব একটা টক ফল পাওয়া যায় না, এক্সেপ্ট this one. এটার নাম হচ্ছে ক্র্যানবেরি। আমাদের দেশে যেরকম আছে না করমচা, ছোটোবেলা আমরা বলতাম করমচা, ওই করমচা দেখতে ঠিক এরকম। করমচার বিচি কীরকম ছিল আমি ভুলে গেছি। আর এইটা হচ্ছে বেশ শক্ত, আমি টিপে দেখানোর চেষ্টা করছি। আর এই হলো বিচির সাইজ, এটা খুবই ছোট ছোট, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি বলে যদি একটু বড় দেখাচ্ছে। বেসিক্যালি এটা হচ্ছে বিচি। বিচিগুলো আমি অবশ্য মাটিতে পুঁতছি, দেখতে চাই যে গাছ গজায় কিনা। ওই এটাতে আজকে আমি চাটনি বানাবো। আচারও বানানো যেতে পারে, বাট চাটনিটা বানানো খুবই সহজ, তেল খরচ কম হয়। এখানে সরিষার তেল কিনে তো আমি ফকির হয়ে যাব, তাই সরিষার তেলে চাপে যাই নাই। আমি চাটনি বানাচ্ছি যাতে কম তেলও লাগলো, আবার খেতেও অনেক বেশি টেস্ট হয়। চাটনি সব কিছুর সাথে খাওয়াও যায়, মিষ্টি মিষ্টি টক টক একটা ব্যাপার হয়, টক ঝাল মিষ্টি একটা চাটনি হবে, মিডিয়াম রেঞ্জের, খুব ঝাল না আবার কম ঝালও না, মিডিয়াম টাইপ। ওয়েল, ওটাকে আমি প্রথমে কেটে নিয়ে দেখলেন তো আমি প্রসেস অলমোস্ট দেখাই দিচ্ছি। আমি প্রচুর পরিমাণে চিনি দিয়েছিলাম, তবে অন্য সময় বানালে যদি এখনও ক্র্যানবেরি দোকানে থাকে, ক্র্যানবেরি সিজন খুবই কম থাকে, এক কি দুই সপ্তাহ পাওয়া যায়, তারপর আর পাওয়া যায় না। তো এখানে হলুদ মরিচের গুঁড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি দেন কালারটা সুন্দর আসে, তবে এমনিতেই এর কালারটা খুব সুন্দর আসে। আমি আবার একটু হোয়াইট ভিনেগার দিয়েছি, হোয়াইট ভিনেগার দিলে এটা বেশ লম্বা সময় ভালো থাকবে। যদিও এখানে শীতের দেশ, শীতের দেশে এমনিতে চাটনি টাটনি সারা বছর ভালো থাকে, তবে এটা নির্দ্বিধায় এক বছর ভালো থাকবে। তবে এতদিন আমার ঘরে থাকে না, তার আগে শেষ হয়ে যায়। আর এই চাটনিটা ফার্স্ট ক্লাস হয় খাইতে। এর আগের বছর আমি বানিয়েছিলাম, তো আমার মনে হয় এক মাসও টেকে নাই, খেয়ে ফেলছিলাম। কিন্তু তারপর দোকানে আনতে গেছি, ওটা শেষ হয়ে গেছিলো, ছিল না। এবছর আবারও বানালাম, এবছর একটু বেশি পরিমাণে বানাইছি। ইচ্ছা ছিল যে আরও একটু বেশি বানাবো, কিন্তু দোকানে আর পাই নাই। পাইলে আবার কিনতাম, যদি এর মধ্যে আরও পাই অবশ্যই আরেকবার আইনে আরেকবার বানাবো এবং অন্যরকম করে বানানোর চেষ্টা করবো, তখন সেটা আপনার আপনাদের সাথে সেটা রেসিপি শেয়ার করবো। আপাতত এটুকুই।